জমানায় জাহিলিয়তর জমানা, আর 2023 আর 24 এই জমানার জাহিলিয়ত ক্রস করিয়া একটা কিন্তু থোড়া অ্যাডভান্স হয়ে গেছে। আপনি রাত 4টা 5টা বাদে ও এলাকার মধ্যে এক চক্কর মারবা, বুঝুয়ায় মনে হয় শেষ রাইত আল্লাহ আজরাইল রে ডাকাইয়া কইছেন, ও আজরাইল ভাই আও, আর অমুক জায়গায় যাও, গাঁর নাম লইয়ার নাম না, এটা কই দিব বুঝরা, হ্যাঁ, আমার গাঁর বেজ্জতি হইছে। ও ভাই আও, হাওয়ার বাদে মনে হয় ও গাঁত ফাটাইছেন, ফাটাইয়া আলি জেলা হুরইন নানি, আলি হুরইন নিতা এলাকা ভাই, আলি হুরার বাদে কয়েক জায়গার আলি একলগে দলা করিয়া রশিদি বান্ধিন নানি। তো বুঝা যায় আজরাইলে আস্তা এই মহল্লার দে 80-90 গোড়া আছেন নানি, সবরে ডাকাইয়া এখানো দলা করছেন আলি হুরাল্লা খান, আর করিয়া এক টিফা মারিয়া সবর বাতি মনে হয় কই দিছেন, ই মহল্লা তার মানু নাই, এক মানু নাই ই মহল্লা। আমার পরিবার উঠরা রাত সকাল 8টার সময় এই দিগার করলা কিতা হইছে, হ্যাঁ ই বাড়ুনিও খর না আমার এই নাইসলা রাইত আর আইয়াও কিতা করতাম একটা মোবাইলে গু চালাইছো না, আর ওলা সুন্দর এগু আমি কোনদিন দেখছি না, ফিল্ম এগু বার হইছে, আর ওগু দেখাত লাগিয়া রাত 4টা হয়ে গেছে। ওটা লাগিন শেষ রাত ঘুমানি লাগে, ও বাড়িতে রহমতাই তো দুইও সাইডে হুতিয়া রাইতো ঘুরে ফিল্ম দেখাইতরা মাসুম বাচ্চা 2 বছর 2.5 বছরের, আর বাদে আমিরে শরীয়ত হার বুজুর্গানে দিন হল সাহেবজাদা হল আল্লাহ হুজুর তোলা মাথা গুতা আতাইয়া দিন আর ফু দিয়া দিন, ওগুরি আল্লাহ বড় মানাইতা, আর রুহুল ইসলামে তোলা বদুয়া দিয়ার না, হকিকত যেখান হইয়ার মোস্ট ওয়ান্টেড ডাকাইতার সুর হইব, ইয়াদ রাখবা, ইগু ফিরুর হইতো না, অত সুদা না। খাটলের গাছর তলে উবাই আল্লাহ তুমি নাই রে আসে আসে রে নাই, হ্যাঁ খালা খালারে দলা দলারে হ্যাঁ খালা বানাইতে পারো আল্লাহ, তোমার কুদরতর কেরেশমা একবার চাইতাম সাইয়ার দেখতাম সাইয়ার আল্লাহ তুমি খাটলের গাছ একবার তা আম লাগাইয়া দিলাও, আল্লাহ দিবা ঠাসিও বালা করি কইবা আমি সব পারি, কিন্তু ই বেআন্দাজি আমি করতাম না উসুল ছাড়া। আমরার তো অবস্থা ওলা, কোনো গুণা ছাড়িয়ার না। জমানায় জাহিলিয়ত, নবীদির আগর জমানা, ইটা তো কাপড় ফিন্দিতা না, আনা কাপড় ফিন্দি আল্লাহর গরর তাওয়াফ করতা, হুল্লুড় হুল্লুড় করতা। এ 360টা বুত রাখা আসলো গরর ভিতরে, যে লাইস খাইল করইন না নি তারা উলঙ্গ অবস্থায় করতা। জমানায় জাহিলিয়তর জমানা, আর 2023 আর 24 এই জমানার জাহিলিয়ত ক্রস করিয়া একটা কিন্তু থোড়া অ্যাডভান্স হয়ে গেছে। যাই না আপনি যেবার সূর্য ডুবের আমেরিকা লন্ডন ওবাই দিয়া গিয়া যাইন দেখুন, দুনিয়ার বদমাশ আর কুকুর আর খিনজির ইগুন তো শরীর কাপড় নাই। জাহিলিয়তর যে যুগ, এর থেকে আরো খাতারনাক যুগ। আর তারা প্ল্যান বানাইছেন মুসলমানরে বরবাদ করো, মুসলমানের নসলরে বরবাদ করো, ইতারে লড়াই করিয়া বোমা দিয়া বন্দুক দিয়া ইতারে শেষ করা যাইত না। সেনে ইরাকও ট্রাই করিয়া দেখছেন, আফগানিস্তান দেখছেন, এর বাদে এখন খানো দেখরা ফলস্তিন দেখরা। রব্বে কাবার কসম, ফলস্তিনের মুসলমান যদি 3 বছর মারাত তখন এর বাদেও মুসলমান ফলস্তিনের জমিন থেকে ক্ষমতা না দূরে কোন ইনশাআল্লাহ। ইসলাম তো ও সেরা যে সেরা বাঙ্গার বাদে আরো সুন্দর হইয়া ফুটে, ই সেরা মিঠিবার লাগিয়ে আইছে না।
ও কইছইন, ও তার তকি থাকউক, তারার প্ল্যান কইয়ার, ও তার দাড়ি থাকউক, পাঞ্জাবি টাঞ্জাবি থাকউক, কিন্তু ভিতর তার বরবাদ করিলাও। মুসলমান ইতারে রাখিও না। আর কুনু কওমরে যুদিন ধ্বংস করতায় চাইন, কুনু কওমরে যুদিন হারাইতে চাইন, তার লগে লড়াই করার দরকার নাই, তার সোচ বদলি দেই। তার সোচর লগে, তার ফিকিরর লগে, তার এহসাসাতর লগে, তার জজবাতর লগে তুমি লড়াই করো, আর অগুন্তরে কন্ডম করো, বরবাদ করো, ই কওম এমনে হারি দিইব, এমনে হারি দিইব। সাহাবা অকলর লগে দুনিয়ার বড় বড় তাকতে, রোমান এম্পায়ার, পার্সিয়ান এম্পায়ারে পারছে না, একমাত্র সাহাবা অকলর সোচ, ফৌলাদি সোচ আসলো, হিম্মত আসলো, জজবা আসলো, তড়প আসলো। ওটা আইজ নাই আমরা। আল্লামা ইকবালে কইতরা, "आ मैं तुझको बताता हूँ तकदीर उमम क्या है।" কওমর যুদিন কামিয়াবি চাই, কওমে যুদিন তার তকদির বদলিতো চায়, সোচ বদলা লাগবো।